আমার মা ও আমাকে হুমকি দেওয়া হয়েছে, বললেন রেজা কিবরিয়া। সাবেক অর্থমন্ত্রী শাহ এ এম এস কিবরিয়ার চোদ্দতম মৃত্যুবার্ষিকীতে বিশেষ দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন সহ নানাভাবে এই দিনটিকে পালন করছেন তার পরিবারের সদস্যরা। কিন্তু দীর্ঘ চোদ্দ বছরও এই হত্যাকাণ্ডের বিচার সম্পন্ন না হওয়ায় বিষয়টি বারবার ঘুরে ফিরে চলে আসছে। এর আগে সকালে পরিবারের সদস্যদের নিয়ে রাজধানী বনানীতে শাহ এ এম এস কিবরিয়ার কবর জিয়ারত করেন তার ছেলে রেজা কিবরিয়া। সে সময় সাংবাদিকদের তিনি বলেন, বাবার হত্যাকাণ্ডের বিচারের জন্য একের পর এক মিথ্যা চার্জশিট দেওয়া হয়েছে এবং সেগুলো মেনে নেওয়ার জন্য আমার মা ও আমাকে হুমকি দেওয়া হয়েছে, তবে আমরা তা মেনে নেইনি। এরপর আজ বিকেলে the daily star অনলাইনের পক্ষ থেকে রেজা কিবরিয়ার সঙ্গে যোগাযোগ করা হয়। শাহ এ এম এস কিবরিয়া হত্যাকাণ্ডের মামলা ও বিচারের সর্বশেষ অবস্থা সম্পর্কে জানতে চাইলে রেজা কিবরিয়া বলেন, এখন যে মামলা চলছে এর ওপর আমার পরিবারের কোনো আস্থা নেই, কারণ এখানে সীমিত তদন্তের ওপর মিথ্যা চার্জশিট দেওয়া হয়েছে, যা আমাদের কাছে গ্রহণযোগ্য নয়। এই মামলার তদন্তকারী পুলিশের ওপর আস্থা রাখতে পারছে না জানিয়ে রেজা কিবরিয়া বলেন, আস্থা নেই কারণ তাদেরকে বিভিন্নভাবে প্রভাবিত করা হয়েছে। তিনি আরও বলেন, আমরা আসল মদতদাতাদের এবং হত্যাকাণ্ডের মূল উদ্দেশ্য জানতে চাই। এখন যেভাবে এই মামলার তদন্ত চলছে সেটি আসল খুনিদের আড়াল করে তাদের রক্ষা করার জন্য। এভাবে যদি এটি নিষ্পত্তি হয়ে যায় তাহলে আসল খুনিরা খুশি হবে, কারণ তারা ভাবছে যে তারা দায়মুক্ত হয়ে গেল। আসলে ভুয়া মামলা, ভুয়া তদন্ত, ভুয়া চার্জশিটের মাধ্যমে সঠিক বিচার প্রত্যাশা করা সম্ভব নয়। উল্লেখ্য, দু হাজার পাঁচ সালের সাতাশ জানুয়ারি বিকেলে হবিগঞ্জ সদর উপজেলার বৈদ্যের বাজারে ঈদ পরবর্তী এক জনসভা শেষে গ্রেনেড হামলায় নিহত হন তৎকালীন হবিগঞ্জ তিন আসনের সাংসদ ও সাবেক অর্থমন্ত্রী শাহ এ এম এস কিবরিয়া। মামলায় আরও প্রাণ হারান কিবরিয়ার ভাতিজা শাহ মঞ্জুরুল হুদা, আওয়ামী লীগের নেতা আব্দুর রহিম, আবুল হোসেন এবং সিদ্দিক আলী। আহত হন শতাধিক নেতাকর্মী। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।